যে ব্যক্তি রমজানের রোজা রাখলো এবং এরপর শাওয়ালের ছয়টি রোজা রাখলো, সে যেন পুরো বছর রোজা রাখলো। আসসালামু আলাইকুম। শাওয়াল মাসে অনেক গুরুত্বপূর্ণ আমল রয়েছে, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবায়ে কেরাম সুন্নত অনুসারে করা হয়। শাওয়াল মাসের গুরুত্বপূর্ণ আমল। এক নম্বর আমল, শাওয়ালের ছয় রোজা রাখা। ফজিলত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজানের রোজা রাখলো এবং এরপর শাওয়ালের ছয়টি রোজা রাখলো, সে যেন পুরো বছর রোজা রাখলো। মুসলিম শরীফের হাদিস এক এক ছয় চার। যেভাবে রোজা রাখা যাবে, একটানা ছয় দিন রাখা যায়, বিরতি দিয়ে যেমন প্রতি সোম ও বৃহস্পতিবার রাখা যায়, শাওয়ালের শেষ দিকেও রাখা যায়। দুই নম্বর আমল, কাজা রোজা আদায় করা। যাদের রমজানের কোনো রোজা ছুটে গেছে তারা আগে তা কাজা করে নিতে পারেন। অনেকে কাজা ও শাওয়ালের ছয় রোজা একসঙ্গে রাখার চেষ্টা করেন, তবে আলাদা রাখাই উত্তম। তিন নম্বর আমল, তাকবীর ও আল্লাহর জিকির করা। ঈদের দিন থেকে শাওয়াল মাস জুড়ে বেশি বেশি তাকবীর, তাহলিল ও হামদ পাঠ করা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। বিভিন্ন দোয়া ও ইস্তেগফার করা। চার নম্বর আমল, আত্মীয় স্বজন ও গরিব দুঃখীর হক আদায় করা। ঈদের পর আত্মীয় স্বজনদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা, গরিব অসহায়দের দান সদকা করা ও তাদের খোঁজ খবর নেওয়া। পাঁচ নম্বর আমল, কবর জিয়ারত করা। শাওয়ালের যে কোনো সময় আত্মীয় স্বজনদের কবর জিয়ারত করা ও তাদের জন্য দোয়া করা। ছয় নম্বর আমল, নফল ইবাদত বৃদ্ধি করা। নিয়মিত তাহাজ্জুদ, দোহার ও অন্যান্য নফল নামাজ পড়া, কোরআন তেলাওয়াত করা ও অর্থ বুঝে আমল করা, দ্বীনি জ্ঞান অর্জনের জন্য বই পড়া ও আলোচনা শোনা। উপসংহার, শাওয়াল মাসে ছয় রোজা রাখা সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল। এছাড়া দান সদকা, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা, নফল ইবাদত করা এবং আল্লাহর জিকির করা, এসব কাজ শাওয়াল মাসে বেশি বেশি করা উচিত।